আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ সকাল। সবাই কেমন আছেন? আজকে তো সকাল সকাল গরম চা আর হাতে ভাজা মুড়ি নিয়ে চলে আসলাম। নাস্তাটা হালকা পাতলা একটা নাস্তা কমপ্লিট করে রান্নাঘরে চলে গিয়েছি। মা আজকে লাউ শাক দিয়ে আর হচ্ছে শিং মাছের একটা ঝোল করবে, তাই মা ডাকছিল আসো কীভাবে খাবে হালকা পাতলা ভাবে, তাই গিয়ে একটু ক্লিপ নিয়ে নিলাম। আজকে শরীরটা অতটা ভালো না, আর আম্মা বাসায় আছেন, আম্মা বলছিলেন যে আমি রান্নাটা করে দেই, তাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে মা কিন্তু লাউ শাকগুলো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছে, অনেকগুলা ধোয়া দিয়েছে। আর এখানে মশলাটা কষানো হচ্ছে, মাছটা দিয়ে দিবে। আর যে লাল শাকের ডাঁটাগুলো থাকে আগে থেকে আম্মা সিদ্ধ করে নিয়েছেন, যাতে সফট হয়, খেতে ভালো লাগে আর বেশি সময় লাগে না। এইভাবে ডাঁটাগুলো আগে সিদ্ধ করে নিলে লাউ শাকের ঝোলটাও সুন্দর হয় আর সবুজ থাকে। আম্মা কিন্তু এখানে মশলাটা অলরেডি কষানো শুরু করে দিয়েছেন, হয়ে গিয়েছে, এখন পানি দিয়ে দিবেন। আর এর মধ্যে হচ্ছে শিং মাছটা পরিষ্কার করে রেখেছেন আম্মা ঘষে, এখন ওইটা এখানে দিয়ে দিবেন। আসলে মার হাতের রান্না তো সবারই পছন্দ, বাট আমার মার হাতের এই লাউ শাকের ঝোলটা আমার কাছে অনেক পছন্দের। নিজে যত ভালো করে রান্না করি না কেন, মা রান্না করে দিলে মনে হয় যেন স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আসলে এটা মা বলে কথা, মাদের পক্ষেই সম্ভব, কারণ মা নামটা মধুর। মা যা রান্না করে ছেলে মেয়েদের কাছে আমার মনে হয় সবই পছন্দের হয়। তার মধ্যে কিন্তু মা, আমার মাটা চলে এসেছে ছোট, সে বলছিল মা কি রান্না করো, তারও ঘুম ভেঙে গিয়েছে। এই যে আম্মা কিন্তু এখানে মাছগুলো দিয়ে দিয়েছে। এটা একটু হালকা বলক আসলেই, মানে হালকা থার্টি পার্সেন্ট বা এরকম মোটামুটি একটা সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নেবেন। আর মশলার মধ্যে কিন্তু এখন শাকগুলো অলরেডি দিয়ে দিয়েছেন মা। শাকগুলোকে একটু কষানো হলে পানি দিয়ে ঝোলের পানিটা দিয়ে দিবে, তার উপরে মাছটা দিয়ে দিলে কিন্তু ঝোলটা অলরেডি কমপ্লিট, তার তার আর কোনো কাজ নাই। মানহা মানহা কিন্তু ফ্রেশ হয়ে চলে এসেছে। এই যে দেখেন সে দাঁড়িয়ে আছে, সে তার নানুর রান্না দেখতেছে। আর আমি কিন্তু তার জন্য পাশে রাত্রে পোলাও ছিল, সে পোলাওটা গরম করে নিচ্ছি, কারণ সে এখন পোলাও আর ডিম দিয়ে ভাত খাবে, মানে পোলাও খাবে আর কি, সে আর অন্য কিছু খাবে না সকালের নাস্তায়। এই যে আমার শাকটা কিন্তু অলরেডি মোটামুটি কুক হয়ে গিয়েছে, হালকা সিদ্ধ হয়েছে। এখন এর মধ্যে মা পানি দিয়ে দিবেন। এই যে একটু ঢেকে দিলেন।
আর এই পাশে কিন্তু পোলাওটা আমার গরম হয়ে গিয়েছে, মানহার জন্য আমি গরম করে নিয়েছি এখানে। আসলে সে সবসময় এক খাবার খেতে অভ্যস্ত, সেটা হচ্ছে ভাত। মাঝে মধ্যে পোলাওটা করে দিলে সে খায়। এই যে এখানে কিন্তু কথা বলতে বলতে আম্মা পানি দিয়ে দিয়েছেন। এখানে যে ঝোলের পানিটা অল্পই দিবেন, বেশ কিছু মানে বেশি ঝোলটা দিলে হয় কি যে সবুজ কালারটা সেটা আর থাকে না। মিডিয়াম যে পানিটা দিলেই মোটামুটি হয়ে যায়, এই ঝোলটাতেও এনাফ। আর এখন আম্মা এখানে মাছটা রেখে দিয়েছিলেন যেটা, সেটা এখানে দিয়ে দিবেন একসাথেই, আর কোনো ঝামেলা নেই। আর লবণটা চেক করে নিলেই হয়ে যাবে আমাদের আজকের স্বাদের লাউ শাকের ঝোল, স্বাদের লাউয়ের লাল শাকের ঝোল যেটা বলা হয় আর কি, স্বাদের লাউ। লাউ খেতেও মজা, লাউয়ের শাকটা খেতেও মজা। আসলে লাউ সবজিটা আমাদের সবারই পছন্দ মোটামুটি। এই যে দেখেন বলক চলে এসেছে, এর মধ্যে আমি কিছু কাঁচামরিচ অ্যাড করে দিলাম। এখানে আর ধনিয়া পাতাটা অ্যাড করব না, এটার ফ্লেভারটা সুন্দর আসে। লাউ শাকের যে একটা ফ্লেভার আমার কাছে খুবই ভালো লাগে। আমি তো এমনিতেই লাউ শাক নিয়ে অলরেডি খেয়ে ফেলি। আর দুপুরে খাবার দাবার কমপ্লিট করে বিকালে আমাদের বাসায় দেখেন গেস্ট চলে এসেছে, তাসনিমরা চলে এসেছে। এখানে এক এক গামলা মুড়ি নিয়েছে, হাতে ভাজা মুড়ি। আর হচ্ছে আমি এখানে চা তৈরি করছিলাম। আজকে সবাই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বসে চা খাবো। সবাই এখানে বসে গল্প করছিলেন। এই যে মানহা দেখেন দুষ্টুটা কি করছে, আমার লোশনগুলো সব শেষ করছে সে, আর আমাকে দেখাচ্ছে যাতে আমার রাগ হয়। আর ঠান্ডা তো অনেক পড়েছে, সে শরীরে কিছুই রাখতে চাচ্ছে না। তার বড় বোন তাকে শালটা দিয়ে দিচ্ছে আর কম্বলটা দিয়ে তারা বসেছে মজা করে চা খাওয়ার জন্য। এই যে দেখেন হাতে ভাজা মুড়িটা আমার কাছে তো খুবই ভালো লাগে। আর চার সাথে যদি থাকে ঘন করে দুধ চা, তাহলে তো কোনো কথাই নাই। সবাই কিন্তু অলরেডি আমরা গল্প করছিলাম, চা খাচ্ছিলাম। আসলে সবাই একসাথে যদি হালকা পাতলা নাস্তাও খায়, তাতে কিন্তু মনে হয় আনন্দটা দ্বিগুণ হয়ে যায়, বলার কোনো ভাষা থাকে না এখানে। আসলে আমার কাছে তো গেস্ট আসলে আমার কাছে খুবই ভালো লাগে। আর কিছুই করলাম না, শীতের মধ্যে গরম গরম চা আর হচ্ছে মুড়িটাই নিয়েছি, সবাই মজা করে খাচ্ছিলাম আর বিভিন্ন টপিকসে কথা বলছিলাম। যা হয় আর কি ফ্যামিলিতে একসাথে থাকলে সবাই অ্যাড হলে সবার কথাবার্তা। এই যে মানহা কিন্তু দেখেন তোয়ালের উপরে দুধ চায়ের মধ্যে মুড়ি দিয়ে অ্যাড করে খাচ্ছে। আসলে এইভাবে খাওয়াটা কিন্তু খুব ভালো লাগে। সে দেখাচ্ছে মা দেখো, মানে গরম তো খেতে পাচ্ছে না, আমাদের মুড়ি খাওয়া শেষ, তারপরে বললাম যে কিছু আরও কিছু অ্যাড করা উচিত। আমি কিন্তু ডিম সিদ্ধ করে বসিয়ে দিয়েছি, আর এখানে পিঙ্ক সল্ট নিয়েছি, আর এখানে কাসুন্দি, টমেটো, শসা, কালিজিরা আর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা নিয়ে নিয়েছি। আজকে আমরা মশলা ডিম খাবো। এই ডিমটা কিন্তু আসলে অনেক ভাইরাল একটা ডিম, সবাই খেয়েছে, বাট আমার বাসায় ট্রাই করা হয় নাই। আমি আজকে ট্রাই করব, সবাই যেহেতু আছে একটু একটু করে খাচ্ছি। এই যে আমার জন্য এটা আমি রেডি করেছি। আসলে টেস্টটা কিন্তু অ্যাভারেজ ছিল। আমি আসলে অনলাইনে যেগুলো যে ভিডিওগুলো দেখেছি যে অনেক টেস্ট, মানে কি একটা জানি, আমিও ওরকমটাই মনে করেছিলাম, বাট আমার কাছে শুধু বিট লবণ দিয়ে ডিম খেতে যে মজাটা লাগে, এই মশলা দিয়ে খেতে অতটা টেস্ট লাগে নাই। এসে আসলে সঠিক সত্য রিভিউ দিচ্ছে আপনাদের সাথে। আর মানহা তাকে দিয়েছি, দেখি সে কি বলে, তার কাছে হয়তো বা ভালো লেগেছে, যেহেতু এখনো টক টক ফ্লেভার ছিল, সে কিন্তু আস্তে আস্তে করে খেয়ে নিচ্ছে। আর পাশেই দেখেন আম্মা কিন্তু চাপটি বানিয়েছে, এটা মশলা চাপটি বলে। আজকে সব কিছু মশলাদার, আমার কাছে তো খুবই মজা লাগছিল, তাই বারবারে আমি দুইটা অলরেডি খেয়ে ফেলেছি। এখানে ধনিয়া পাতা, কাঁচামরিচ, আদা রসুনের পেস্ট, আর হচ্ছে চালের গুঁড়া, আর হচ্ছে ময়দা ইউজ করে এটা বানানো হয়েছে। এটার সাথে ভর্তা ছিল বাদামের, বাট আমার লাগে নাই। এমনিতে খুবই ক্রিস্পি হয়েছে, খেতে আমার খুবই ভালো লাগছিল, খালি খালি খেয়ে ফেলেছি। খেতে খেতে বারান্দায় চলে আসলাম। দেখেন আজকে চাঁদটা কত সুন্দর, আমার কাছে তো খুবই ভালো লাগছিল, তাই আমি একটু ঝুম করে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আসলে আকাশের চাঁদ দেখতে যতটাই না সুন্দর, ক্যামেরাতে অতটা বোঝা যায় না, বাট আসলে খুব ভালো লাগছিল, খুবই সুন্দর, আল্লাহর সৃষ্টি। আমার তো খুবই ভালো লাগছে। আমি অনেকটা সময় বারান্দায় ছিলাম, এই চাঁদটার দিকে তাকিয়েছিলাম আর চা খাচ্ছিলাম। আসলে আজকে ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে? আশা করি সবার কাছে ভালো লেগেছে। যদি সত্যি ভালো লেগে থাকে এই বোনটাকে একটি লাইক করে দিয়ে যাবেন, আমাকে সাপোর্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।